আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই সহজ এবং মজার একটি রেসিপি। এটি হলো আলু দিয়ে ডিম দিয়ে। আলু দিয়ে ডিম দিয়ে আমরা অনেকভাবে খেয়ে থাকি। একেবারে ঝটপট একটি সহজ রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চুলা একটি পাতিলে তেল দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এক চায়ের চামচ আস্ত জিরা দিয়েছি। সামান্য জিরাটা যখন একটু ফুটে উঠেছে এখন দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে এগুলো আমি হালকাভাবে একটু ভেজে নিব। জিরাটা দিলে হয় কি খুব সুন্দর একটি ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হাফ চায়ের চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা আমি তেলের ভিতরে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ রসুনটা যখন তেলের ভিতরে ভাজবেন খুব সুন্দর একটি স্মেল বের হবে। এখন দিয়ে দিলাম হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া আর এক চায়ের চামচ মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এখানে আস্ত জিরা দিয়েছি আর জিরার গুঁড়াটা এখানে দিলাম না। ভালোভাবে মশলাটাকে কষিয়ে এখন আমি এখানে বড় সাইজের তিনটা আলুকে একটু ঝুরি করে এভাবে করে কেটে নিয়েছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলুটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব যাতে করে মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিশে যায়। এখন আমি এখানে দিয়ে দিব কিছু পানি, নর্মাল অল্প একটু পানি দিব যাতে করে একটু মশলাগুলো আলুর সাথে ভালোভাবে কষানো হয় আর আলুর যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। 2-3 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে এভাবে একটু নেড়ে চেড়ে দিব। আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম 1 থেকে 2 মিনিটের মতো, যাতে করে তেল উঠে আসে আর খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে। আর আগের থেকে আমি ডিমগুলোকে সিদ্ধ করে মাঝখান থেকে দুই ফালি করে কেটে রেখে দিয়েছিলাম, আপনারা আস্তেও দিতে পারেন, কেটে রেখে দিয়েছিলাম। এখন ডিমগুলো দিয়ে আবার চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেটা দিতে পারেন। লবণটা চেক করে নেবেন। চুলা রাসটা একেবারে লোতে রেখে 1 থেকে 2 মিনিট রাখবো। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা কমপ্লিট। দেখুন কতটা লোভনীয় হয়েছে। যারা রাতের বেলা রুটি খান তারা কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন। রুটি, পরোটা, লুচির সাথে, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর অনেক টাইমে বাচ্চারা কিন্তু খেতে চায় না, আপনারা এই রেসিপিটা করে দিবেন। ডিমও পাবে আবার আলুটাও পাবে। এটা কিন্তু দুইটাই পুষ্টিগুণ একটি খাবার বাচ্চাদের জন্য, সবার জন্য। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।